মা বাবাকে খুশি রাখার দায়িত্ব সন্তানের, আবার তেমনি মা বাবাকেও খুশি সন্তানের খুশিতে খুশি হতে হয়। তো দুটো পরিপূরক, সন্তান যেমন মা বাবাকে খুশি রাখবে, তেমনি মা বাবাও সন্তানকে খুশি রাখবে। কি দারুণ কথা, তাই না? কথাটি কার? আমাদের গাবলার গো গাবলা, তার দিদা মারা গেছে। এবার মা ওই মামা বাড়িতে বসে কাঁদছিল, ফটোর সামনে দিদার সামনে দিয়ে যায় আর কাঁদে। বয়স্ক মানুষ মারা গেছে, কারণ জরাজীর্ণ থেকে মানুষ যখন কষ্ট পায় জরাজীর্ণতা নিয়ে, তখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তারা এই জরাজীর্ণ দেহটা নিয়ে গিয়ে তার পায়ে যেন স্থান দেয়। তা বয়স্ক মানুষ মারা গেছে, ভালোভাবে মারা গেছে, এটার জন্যে অনেক ভালো। তবুও সন্তান তো মায়ের জন্য কষ্ট পাচ্ছে। কত বয়স হবে? তা পঞ্চাশ ছুঁই ছুঁই। তা পঞ্চাশ বছরের একজন সন্তানের মায়ের জন্য কষ্ট হচ্ছে, আর তিন বছরের একটা বাচ্চার মায়ের জন্য কষ্ট হয় না। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সুখে শান্তিতে পৌষ পার্বণটা সবাই কাটিয়েছো। আমিও ভালো আছি। পিঠে করে এলাম, করকম দুধে চৈতি পিঠে ভিজিয়েছি একরকম, পাটিসাপটা দুরকম, তেলের পিঠে চার রকম, আর কুলি পিঠে পাঁচ রকম পিঠে করলাম। সকালে রান্না বাড়া করে খেয়ে দিয়ে স্নান করে পুজো দিয়ে বসেছি, আর এই পৌনে এগারোটায় উঠে এলাম। কোমর ফেটে যাচ্ছে, কিছু করার নাই। নাতি নাতনি খেতে চেয়েছে, ওটা আমাদের দায়িত্ব, ওটা আমাদের দায়িত্ব। এক একজনে এক এক রকম পিঠে খাবে, সবার মন খুশি করতে আমাকে দেখতে হবে। তা চলো, যেটা বলছিলাম, আচ্ছা গামলা, তোদের বাড়িতে যেদিন শ্রাদ্ধ হয়েছিল, মানে খাওয়া দাওয়া হয়েছিল শ্রাদ্ধের পরে, সেদিন তুই খাসনি ওই রান্নাটা, নিজে রান্না করে খেয়েছিলি। তা মামা বাড়ি গিয়ে তো দেখালি না তুই রান্না করে খেলি না, সেই রান্না খেলি, কিছুই দেখালি না। জানি না কেন দেখালি না। সেদিন কি আমাদেরকে cotroversy করার জন্য একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছিলি? ভালো কথা। মামা বাড়ির কাজকর্ম হয়েছে, সবাই মিলে যাচ্ছে কোথায়? মাসির বাড়ি। মাসির বাড়ির রাস্তায় যেতে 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 কি সুন্দর পরিবেশ, ভালো, টোটোয় করে গেল। মাসি একা বাড়িতে থাকে, ছোট্ট হাঁড়ি কড়াই, কিন্তু ওরা তো গেছে চারজন। মাসি তো জানতো না যে গোষ্ঠী সমেত সব চলে যাবে। মাসি একা একাই রাতে বাড়ি যাচ্ছিল। আমাদের গাবলা বললো, না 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 না, কালকে সকালে আমরা যাবো। আরে দেখ, তোরা এতগুলো মানুষ তাদের বাড়িতে গেলে সে ঠিকমতো খাওয়াতে পারবে কিনা, তার সেরকম পরিস্থিতি আছে কিনা, না তার একটা বড় হাঁড়ি নেই, তার একটা কড়াই নেই, তোরা যাওয়ার পরে অপ্রস্তুতে পাশের বাড়ি থেকে হাঁড়ি কড়াই চেয়ে আনলো। আচ্ছা আমি বুঝি না যে ওই ভদ্রমহিলার দুই ছেলে বাইরে থাকে, বর কোথায় থাকে জানি না, বাড়িতে তো থাকে না, বললো মাসি একা থাকে, বর কোথায় থাকে? আর যেখানে খুশি থাকবে যাক, মরুক যাক, আমাদের কি। কিন্তু ওই মহিলার ছেলেরা যখন বাড়িতে আসে তখন কি করে, তখন কি করে, তখন তো মানুষ বেশি হয়, তখন ওই গ্লাসে করে চাল মাপে, চালের তখন ভাববো যে এমন একটা ন্যাকা ন্যাকা কথা বলিস না, কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়। ওর মাসি নাকি চাল মাপতে গিয়ে হিসাব বোঝে না, একা থাকে। তা সারা জীবনই কি উনি একা? ওনার স্বামী ছিলেন না, ওনার দুটো সন্তান ছিল না? আমি চালের কোটোতে চাল মাপি না, আড়াইশো কোটো কতটুকু করে চাল নেবো হিসাব হয় না। একশো গ্রামের একটা বাটি আছে আমার, সাদা একটা কাপ আছে, সেই কাপ মেপে আমি চাল নিই। আবার যখন আমার না মেয়েরা নাতিপুতি আসে, ওই কাপ মেপে চাল নিলেও আমি বুঝি যে কয় কাপ কার লাগবে, কে কতটুকু উঁচু উঁচু নিলে আমার জামাইয়ের খাওয়া হবে। দু কাপ নিলে আমার জামাইয়ের হয়ে আরও থাকবে, এক কাপ আমরা করে আর দেড় কাপ জামাইয়ের নিই। এইভাবে আমি হিসেব করি। তা একজন মা বয়স হয়েছে, তার সন্তানরা আসলে ওই গ্লাসে কতটুকু চাল ধরে তিনি জানেন না। ও ন্যাকা ন্যাকা কথা বলিস কেন, তুই ন্যাকা বলে সবাইকে ন্যাকা বানিয়ে দিলি। যাই হোক, এমন একটা বাড়িতে গেল যে বাড়িতে হাঁড়ি কড়াইও বড় বড় নেই, ওরা খিচুড়ি খাবে বায়না ধরেছে, বাজার থেকে লুচি ঘুগনি এসব নিয়ে গেল। তারপরে তো মাসির বাড়ি গিয়ে খিচুড়ি রান্না হলো। পাশের বাড়ির হাঁড়ি নিয়ে, দু কেজি চালের হাঁড়ি নিয়ে সেখানে আতপ চাল, মুগের ডাল, ফুলকপি টুপি দিয়ে করা হলো খিচুড়ি রান্না হলো। আর আমাদের গাবলা তো চা খাওয়ায় ওস্তাদ, রাস্তা থেকে চা দুধ কিনে নিয়ে গেছে গাঢ় গাঢ় দুধ। আর ওই দুধটা নিলি কেন? ওর থেকে গাঢ় আছে আমুল গোল্ড লিকুইড দুধ, মোষের দুধ, এক কাপ দিলে না চার কাপ চা হয়ে যায়, বুঝতে পারলি? আর তুই যেটা নিয়েছিস ওটা তো মাখন তোলা, দুধে অত ভালো স্বাদ হয় না। আমুল গোল্ড দিয়ে চা খেয়ে দেখিস। আমি অবশ্য দুধ চা খাই না এখন, লিকার চা খাই। গরমে মাঝে মাঝে এক কাপ দু কাপ দুধ চা খাওয়া খাওয়া যায়, কিন্তু শীতে পেট গরম হয়। যাই হোক, কোমর ব্যথা করছে, পিঠে করেছি না, বয়স হয়েছে তো বস। তা চাটা খাওয়ার পরে রান্না বান্না হলো, বেগুন ভেজেছে, বেগুনটা পোকা, জানিস তো সাদা বেগুনে পোকা থাকে বেশি, বোঝা যায় না। বেগুনটা গায়ের রং কালো ছিল না সাদা আমি বুঝিনি, কিন্তু বেগুনের পোকা ভেতরে পোকা, বাইরে থেকে দেখা যায় না। বাইরে থেকে যত চকচক করবে ভেতরে তত পোকা ভর্তি রে, বুঝিস না নিজেকে দিয়ে। যাই হোক, ওসব কথা ধইর না। যাই হোক, বেগুন ভাজা, টমেটোর চাটনি, রান্না বান্না হয়ে গেল। এবার গেল নদীতে। কি নদী? কি নদী বেশ বললো, দাঁড়াও, যাচ্ছে অলকা নদীতে স্নান করতে। ওর মাসি নাকি বলেছে অলকা নদীর জল ঠান্ডা না, অলকা নদীর জল গরম, চল চান করে আসি। আচ্ছা গামলা, তোর বুদ্ধি হয়নি? কত বয়স? চব্বিশ বছর তো বয়স, নাক দিয়ে তো পোটা পড়ে না, নিশ্চয়ই একটা বাচ্চার মা হয়েছিস। নদীর জল এই শীতকালে কখনো গরম হয়? তোর মাসি গুল মারলা, তুই গুলে মেতে গেলি? মাসি বলেছে গরম। উরি বাবা, এখনকার নদীতে মানে আঙুল ডুবানো যায় না। সেই নদীতে গিয়ে সবাই মিলে স্নান করলো। আসলে হয়তো বাড়িতে স্নানের ব্যবস্থা সেরকম নেই, নতুন বউটাকেও টেনে নিয়ে গেল নদীতে স্নান করাতে। সেখান থেকে ঠান্ডার মধ্যে চান টান করে বাড়িতে এলো। আচ্ছা গাবলা, তোর না ঠান্ডার দোষ? তোর ঠান্ডার দোষ? তুই কালীঘাটে গিয়ে, কালীঘাট বললো তো, হ্যাঁ কালীঘাটে গিয়ে তুই পুজো দিসনি, চান করবি না বলে সকালে, সেদিন তোকে মা টানেনি, আর আজকে তুই অলকা নদীর জল গরম বলে চান করতে চলে গেলি। কি অলকা নদীর নিচে কি খড়ি ধরিয়ে রাখা আছে? ওখানে কি খড়ি ধরিয়ে রাখা আছে যে নদীর জলটা টকবক করে ফুটছে গরম, সেই জলে তুই চান করে নিলি? নাকি ওখানে ঈষদুষ্ণ জলের কুণ্ডি ওটা, যেমন বৃন্দাবনে কুণ্ডি আছে, বৃন্দাবন না কোথায় কুণ্ডি আছে, সেখানে জল গরম ঠান্ডা ঈষদুষ্ণ জল থাকে। তাহলে অলকায় কি সেরকম, অলকা নদীতে কি সেরকম ঈষদুষ্ণ জলের কুণ্ডি ওটা? যাই হোক, চান করে তো কাঁপতে কাঁপতে এলো, এমনি ঠান্ডার দোষ। কালকে দেখবা ভিডিওর মধ্যে ফোট ফোট হ্যাঁ হ্যাঁ এরকম করবে। যার ঠান্ডার দোষ তার নদীতে স্নান করার কি দরকার। তারপরে ঠান্ডার চান টান করে এসে বেশ ক্রিম ট্রিম মেখে মাথাটা আঁচড়ে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর কি খেলো, টমেটো, টমেটোলের চাটনি। চলো খেয়ে দে বেড়াতে বেরোলো। মন্দির আছে ওখানে, মন্দিরে গিয়ে বললো কি পাহাড়ে উঠলাম। এই তুই ছোটবেলায় ভূগোল পড়িসনি? পাহাড়, টিলা, পর্বত এগুলোর পার্থক্য বুঝিস না? ওটা পাহাড়? ভগবান, ওটা বলে ওটা যদি পাহাড় হয় তাহলে ওই পাহাড় তো অনেক জায়গায় আছে, ওগুলো টিলারে টিলা, ঢিবি। অনেক সময় পাথরের ওপরে মাটি জমে ওই রকম ঢিলি হয়, ঢিবি হয়, কিছু কিছু জায়গায় আছে। আমরা যেমন ইয়েতে ছত্তিশগড়ে, ছত্তিশগড় তো, তারপরে বিহারে কিছু কিছু জায়গায় টিলা আছে, পাহাড়ও আছে টিলাও আছে। তো সেরকম একটা টিলা ওখানে আছে। নদিয়ায় পাহাড় আছে জানতাম না, টিলা ছিল, ওই টিলায় উঠে বলছে পাহাড়ে উঠেছি, পাহাড়ে উঠেছি। মানুষকে এই মিথ্যা আশ্বাসগুলো দিস না। আমাদের নদিয়া জেলায় কোনো পাহাড় নেই, পর্বতও নেই, ওটা টিলা টিলা, ঢিবি ঢিবি, ওই পোক জমে জমে, ওর ভেতরে হয়তো পাহাড় ছিল, চারিদিক দিয়ে মাটি জমে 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 একটা টিলা তৈরি হয়েছে মন্দিরের পাশে। আর বলছে পাহাড়ে উঠেছি, গর্ধ কোথাকার, দেখ দুষ্টু কোথাকার। তারপরে নদীর পাড়ে বসে বসে লেবু খেলো, খুব ভালো লাগছিল, পরিবেশটা সত্যিই ভালো মন্দিরে। আর সত্যি কথা, এরা সব নাইটি পরিবার, সবাই মিলে একসঙ্গে ঘুরতে বেরিয়েছে পাড়ার মধ্যে, তবু নাইটি। আমরা যেমন বাড়িতে নাইটি পরি, কিন্তু আমরা পাড়া ঘরে ঘুরতে পেলে গেলে হয়তো কুর্তি না হয় শাড়ি পরি। নাইটি পরে আমরা রাস্তায় প্রয়োজন ছাড়া রাস্তার পাশে তাই যাই না, বাড়ির ভেতরে নাইটি পরে। কোথাকার ভদ্র পরিবেশ আমরা দেখেছি যে পাড়া বেড়ায়, মন্দিরে যায়, এই পাহাড়ে ওঠে নাইটি পরে। এই একটা পরিবার, এরা বিয়েতেও নাইটি পরে নাচে, এরা বেড়াতে গেলেও নাইটি পরে ঘুরে বেড়ায়, এরা কি বলবো সব জায়গায় নাইটি। আসলে মাসির তো নাইটির ব্যবসা, নাইটির ব্যবসা মাইটি মাসির, ওই জন্যে সব নাইটি পরিবার। এদের মধ্যে শাড়ি টাড়ি পরে বেরোনো কিংবা চুড়িদার পরে বেরোনো খুব কম হয়। যাই হোক, তা প্রথম কথাটা আবার ফিরে আসি, সন্তানের দায়িত্ব মা বাবাকে সুখী রাখা। তা তুই যেমন তোর মা বাবাকে সুখী রাখতে চেষ্টা করছিস, তোর মায়ের কান্না ভোলাতে বেড়াতে নিয়ে এসছিস মাসির বাড়ি, এসে ঘুরে ফিরে আনন্দ উৎসবের মধ্যে মাকে ভুলিয়ে রাখছিস। তা সঞ্জীব যদি সন্দীপ যদি একই কাজ করে, তখন সে মা ভেড়ুয়া হয়ে যায়, তাই না? মা ভেড়ুয়া হয়ে যায়। গরমের দিনে একটা এসি কিনেছিলি কেন বলতে পারিস না আর একটা এসি কেন?
মা গরমে কষ্ট পাচ্ছে, ছটফট করছে, আর সেখানে তোরা এসি ঘরে শুচ্ছিস। কোথাও না কোথাও চক্ষুলজ্জা তোরই লেগেছিল, আর এসি ঘরে তুই ডেকে নিয়ে গিয়েছিলি, কারণ তখন তো তোর পরকীয়া ছিল না, সবে শুরু হয়েছে। শাশুড়িকে নিয়ে এসির মধ্যে ঢুকিয়ে দিয়ে তুই শাশুড়ির ঘরে বসে মনের আনন্দে চ্যাটিং করতিস। আর সেটা নিয়ে তো দীপ ভাই প্রতিদিন বলতো, মার কাছে ছেলের কাছে মা শোয়, ছেলের কাছে মা শোয়, ছেলের কাছে মা শোয়। আজকে বসতো, তুই যদি মেয়ে না হয়ে ছেলে হতিস আর তোর মাকে নিয়ে এই কষ্টটা মায়ের বুঝে মাকে নিয়ে মাসির বাড়ি এসে ঘুরে ফিরে আনন্দ করে বেড়াতিস, তাহলে তো দীপ ভাই কি বলতো, এই গাবলা মার কাছে কেন শুইছো? সন্তান বড় হোক আর বুড়ো হোক, মায়ের কাছে মাই থাকে। কমেন্ট বক্স ভরে গেছে, তুমি তোমার মায়ের কান্না দেখে কষ্ট পাচ্ছ, তাই মাকে ভোলাতে নিয়ে এসছো। আর তোমার তিন বছরের শিশু ছেলেটা, সে তার কষ্ট বোঝনি, তাকে ফেলে চলে এসেছিলে পরকীয়া করতে, কারণ সন্দীপ তোমাকে পুষিয়ে দিতে পারতো না বলে। তোমার পোষানোর লোকের দরকার হয়েছে। কি পাপ করেছিল এই ছেলেটা? কি পাপ করেছিল? জন্মের আগে ভাবনি যে আমার বরটা পোষাতে পারে না, আমি থাকবো না এর কাছে? তাহলে সন্তান না নিয়ে সেই অবস্থায় চলে যেতে পারতে? নাকি তখন নাগরের খোঁজ পাওনি? নাগরের প্রেমিকের খোঁজ তখন পাওনি? যখন প্রেমিকের খোঁজ পেলে তখন কাহাতক সন্তান, তোর পেটের সন্তানই ফেলাই দিয়ে গেল তার স্বামী, তার স্বামী। হুম সন্দীপ, তুমি কাল সাপ পুষেছ দুধ কলা দিয়ে, বুঝতে পারোনি যে তোমাকে সবল মেরে চলে যাবে। কমেন্ট বক্স সব ভরে গেছে। মায়ের কষ্ট বুঝছো, সন্তানের কষ্ট বোঝনি। তুমি তোমার মা বাবাকে খুশি রাখবে। তোমার মা বাবা তোমাকে রেখেছে তাদের প্রয়োজনে, কারণ তোমার তো তোমার মা বাবার কাছে থাকার কথা নয়, তোমার তো শ্বশুরবাড়ি থাকার কথা। তাহলে কেন বিয়ে করেছিলে? শ্বশুরবাড়ি থাকতে না পারতে বিয়ের পরপর চলে যেতে। শ্বশুরবাড়ি অত্যাচারিত হলে পাঁচ বছর কেন থাকলে? তার আগেই চলে যেতে, সন্তান হওয়ার আগেই চলে যেতে। কারণ তারা ভালো লোক ছিল না। তুমি বলতে পারতে তোমার মা বাবাকে, তারা তোমাকে নিয়ে গিয়ে অন্যত্র বিয়ে দিত, না হয় পড়াশোনা করিয়ে আবার দাঁড় করাতো। না, পাঁচ বছর পরে তোমার মনে পড়লো যে এরা ভালো না। অবশ্যই প্রেমিক আসার পরে যখন পরকীয়া করে ধরা পড়ে গেলে তখন ওরা খারাপ হয়ে গেল, তার আগে পর্যন্ত ভালো ছিল। তা তোমাদের তোমাদের কথা, তুমি পরকীয়া করবা, সন্দীপের বাড়িতে থাকবা, তার খাবা, কিন্তু প্রেম করবা অন্য লোকের সঙ্গে, সেটা মেনে নিতে হবে। সেটা যদি মেনে নিতে পারতো তাহলে সন্দীপ ভালো ছেলে থাকতো, তাহলে সন্দীপের মেরুদণ্ড থাকতো। আর এখন সংসারে তোমার বাবা রান্না করছে, তোমার দাদা রান্না করছে, তাতে কোনো দোষ হচ্ছে না। দোষ হচ্ছে সন্দীপ যদি তার মাকে হেল্প করে, তোমার দীপ ভাই নাকি গা গুলায়, বমি পায়। তো তোমার ভিডিও থেকে কোনো cotroversy খুঁজে পায় না তোমার দীপ ভাই? নাকি করবে না? মন্দিরার সময় মন্দিরার ভুলগুলোকে সাপোর্ট করে মন্দিরার পক্ষে ভিডিও করতো। দাঁড়াও দাঁড়াও, তোমারও দিন আসবে। যেমন মন্দিরাকে এখন দুপায়ে লাথি মারে, তার ভালো কাজটাকেও নেগেটিভ করে দেখা, তোমারও সেই দিন আসবে, দাঁড়াও, শুধু সময়ের অপেক্ষা। এরপরে বলি সন্দীপের কিছু কথা। সন্দীপের তো যা করে তাতেই ভুল, সবটাই ভুল। সন্দীপের ছেলে ব্লগিং করছে, ছোট্ট ছোট্ট আধো আধো মুখে কথা বলছে। সে ব্লগিং করুক না করুক সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েটের বিষয় নয়। ভালো লাগে তার ওই আধো আধো কথাটা, তার আধো আধো কথা শুনতে ভালো লাগে। আজকে বাচ্চারা খুব অনুকরণ অনুকরণ করে, খুব অনুকরণ করে। একজন শিক্ষকের ছেলে বাচ্চা, সে কিন্তু কি করবে, চশমা পরে, লাঠি নিয়ে, একটা গামছা পরে এই বালিশগুলোকে, বালিশ কোল বালিশগুলোকে পড়ায়, কারণ সে বাবাকে পড়াতে দেখে। বাবার প্রফেশন হচ্ছে শিক্ষক, ছাত্র পড়ায়, বাচ্চাও পড়ায়। মেয়ে বাচ্চা হলে কি করে, মা রান্না করে, একটা গামছা পরে পরে একটু রান্না বান্না করে একটা প্লেটে, মানে মিথ্যে মিথ্যে রান্না করে একটা প্লেটে করে তুলে এনে গামছা পরে ঘুমটা দিয়ে বাবাকে ভোলাতে যায়। তার মা যেমন তার বাবা সেবা যত্ন করে, গিয়ে বলে পাপা তোমার জন্য রান্না করেছি। বাবা সেটা মিছিমিছি খেয়ে বলে ওহ দারুণ হয়েছে। এটা অনুকরণ, এটা অনুকরণ। সব সময় বাচ্চারা যেটা দেখে বাবা মাকে করতে সেটা করে। তা সন্দীপ ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় কেন? তার কিসের অত জ্বালাতন যে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াবে? কারণ ওই ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানোটাই হচ্ছে তার কাজ, তার প্রফেশন। ওই ক্যামেরা করেই রেভিনিউ আসে, সেটা দিয়ে তার হাঁড়ি চড়ে। ক্যামেরা বন্ধ হয়ে গেলে তার হাঁড়ি কিভাবে চলবে সেটা সন্দীপ জানে, আমি জানি না। যারা ব্লগিং করে আমি মনে করি তাদের যেন ক্যামেরা কোনোদিন বন্ধ না হয়, কারণ ওটাই তার প্রফেশন। তা যদি সন্দীপের ছেলে পড়াশুনো করেও যদি মনে করে যে আমি আমার বাবার মতো একজন ব্লগার হবো, হতেই পারে। ইনসাইড আউটের ওই ছেলেটা তো সন্দীপ না হয় পড়াশুনো করেনি, তার বাবার অভাব ছিল, পড়াশুনো করতে পারেনি। তা ইনসাইড আউটের ওই ছেলেটা ও তো চাকরি ছেড়ে দিল, সৌহার্দ্য চাকরি ছেড়ে দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা ভালো কথা। সন্দীপের দিদি সে তো বিএ পাশ করেছে, সে ভালো সোসাইটিতে থাকে এখন ব্যাঙ্গালোরে। তাহলে সে চাকরি না করে হঠাৎ করে এই ব্লগিংটা বেছে নিল কেন? একটা না তিনটে চ্যানেল চালায়, কেন বেছে নিল? কারণ ব্লগ ব্লগিংটা সে মনে করেছে এটা তার প্রফেশন। এটা করে সে যদি পয় আসলে আমরা চাকরি করি, ব্যবসা করি কিসের জন্য? পয়সার জন্য। নিজের সম্মান বজায় রেখে যদি আমি পয়সা উপার্জন করতে পারি সেটাই আমার চাকরি, সেটাই আমার প্রফেশন। কাজের মধ্যে কোনো ফারাক নেই। সরকারি চাকরি, গভর্নমেন্ট চাকরি, মানে প্রাইভেট সেকশনে চাকরি, ব্যবসা, দোকানদারি, তার সেরকম যেমন একটা ইনকামের জায়গা, ব্লগিংটাও তেমন একটা ইউটিউবারও একটা ইনকামের জায়গা। তাহলে তুই করছিস কেন M A B T M A B Ed pass করে তুই করছিস কেন ব্লগিংটা? যদি খারাপ হবে কেন? তাও আবার করছিস নোংরাভাবে। স্ল্যাং দিতে জানিস না তাই না? অনেক স্ল্যাং দিয়েছিস, সব গচ্ছিত আছে। যদি কোনোদিন বলিস যে আমি কোনোদিন স্ল্যাং দিইনি, সেদিন সবাইকে শোনাবো। তা সন্দীপের ছেলে যদি পড়াশুনো করে ইউটিউবার হয়, তোর অসুবিধা কোথায়? তোর অসুবিধা কোথায়? স্কুলে দিয়েছে, ঠাকুমা পড়াচ্ছে, দাদু পড়াচ্ছে, ওইটুকু একটা পিঁদুরে ছেলের আর কয়জন পড়াবে রে? কয়জন পড়াবে? তুই এক কাজ কর, তুই যা জ্ঞানী দেখলাম তাতে বাচ্চা মানুষ করার জন্য তোর যথেষ্ট। তা ওই তোর শেরুকে মানুষ বানায় ফেল, মানুষ বানায় ফেল।
তোর আর অন্য বাচ্চার দরকার নেই। যাক, এবারও বাচ্চাটা তোর কাছে থেকে গেল। আহারে, আমি সবাইকে বলেছিলাম ওকে ওরকম করে বলো না, বাচ্চাটাকে মুক্তি পেতে দাও, স্বাধীনতা পাক। ওর কাছে বাচ্চাটা পরাধীন রয়েছে, ওকে যদি ও কাউকে দিয়ে দেয় অন্তত সে অনেক ভালো থাকবে। তোমরা কেন যে এরকম করো, কেন যে ওর পেছনে এত লাগো? সেরুকেও দিয়ে দেয় দিক না, অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? ওকে একটু মুক্ত করে দাও, দুজনকে, মা ছেলে দুজনেই মুক্ত হোক। সন্দীপের ব্লগে দেখে দেখে খুঁটে খুঁটে cotroversy করে। তা গাবলার ব্লগটা দেখ না, কালকে তো আমরা ভেবছিলাম ভেবেছিলাম ফুলের ভিডিও আসবে, তা ফুলের ভ্রমর কি উইড়া গেল যে ফুলের ভিডিও আর আসলো না? বাবা, আজকে তো ব্লগিং ছাড়িয়েছি, আমি দৌড়ে গেছি, অন্তত সূর্যমুখীর বাগান একটা দেখতে পাবো। ও মা, সে সূর্যমুখী কোথায় গেল? সূর্য কি ডুবে গেল? তার বদলে চলে আসলো একটা মায়ের কষ্ট বোঝা ব্লগ। সন্দীপের ছেলে নিয়ে অযথা চিন্তা করিস না, যার ছেলে সেই চিন্তা করে না, তোর কেন এত কষ্ট? তুই কেন এত জ্বলে পুড়ে মরছিস বাচ্চাটার জন্য? তার মায়ের তো কোনো চিন্তা নেই, তাহলে তার দায়িত্ব তুই নিচ্ছিস কেন? সন্দীপ আছে, সন্দীপের মা আছে, সন্দীপের বাবা আছে, কিষাণুর পিসি আছে, দেখেছিস? দেখেছিস পিসি? সীমা গিয়ে ওদের বাড়ি বসে আছে, সীমাকে দৌড়ে গিয়ে জাপটে ধরেছে পিসি পিসি বলে। রক্ত সম্পর্ক না হলেও না সম্পর্ক গড়া যায়, যেটা তুই পারিস না, যেটা তুই পারিস না। তুই সব সম্পর্কের মধ্যে স্বার্থ দেখিস, স্বার্থ দেখিস। মিটাপের গিফটগুলো দেখা, দেখা কি উপহার, ভিক্ষার দান সন্দীপের বেলায়। তুই কত ভিক্ষার দান নিয়ে আসলি আমরাও দেখতে চাই, দেখবো না কতগুলো ভিক্ষে পেয়েছিস? তুই তো কার কাছে চাসনি, কেন দিল তোকে? ভালোবেসে দিয়েছে, তোরটা ভালোবাসা। দেখবো তো গিফটের ভিডিও। আবার বন্ধুরা গেপেও দিতে পারে, হয়তো গিফটের ভিডিও নাও দিতে পারে। ওর ভিউয়ার্সরা আসে, আমরা যা দেবো কবা না কেরুর কাছে, সবারটা দেখে দেখে ও কবে, ওরটা কেউ কবা না। তা ভালো কথা। তা গোপাল দুটো দুই কোলে দুই গোপাল নিয়ে তুই মা সেজেছিলি, জানি না গোপালগুলো তোকে উপহার দিল নাকি তাদের বাড়ির গোপাল তোর কোলে এনে তোকে পবিত্র করার জন্য নিয়ে এসেছিল নিয়ে এসেছিল। তাও যদি হয়, তারা হয়তো চেয়েছিল গোপালের স্পর্শে যদি তোর মাতৃত্বটা হয়, দেখ চেষ্টা করে হয় কিনা। তবে গোপাল যদি এনে থাকিস, আমরা একটু দেখতে চাই তুই গোপালের সেবা কিভাবে করিস। অন্তত সকালে উঠে কাপড়টা তো ছাড়তে হবে। দেখ মন্দিরা খুব নোংরা, বাসি কাপড় ছাড়ে না তোর মতোই, সেই জন্য মিল হয়েছিল। কিন্তু দেখ যখন শ্বশুর বাড়িতে রান্না করতে যায় কাপড় ছেড়ে দেয়, এটুকু তার বোধবুদ্ধি আছে, এটুকু বোধবুদ্ধি আছে, তোর সে বোধবুদ্ধি নেই। তুই শ্বশুর শাশুড়ি রান্না করতিস বাসি কাপড়ে, শ্বশুরকে খেতে দিচ্ছিস তাও বাসি কাপড়ে, তাহলে তোর বোধবুদ্ধি কবে হবে? তারা যারা তোকে গোপাল দিয়েছে তোর কোলে, লক্ষ্মী আর দুটো গোপাল দিয়েছিল, তাদের মনোবাঞ্ছনা যেন পূর্ণ হয়, যে অন্তত একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তুই ঠাকুরের সেবা দিস। জানি না সেটা তোর পাওনা জিনিস নাকি তোকে কি উপহার দিয়েছিল। তো উপহার দিলে তো বন্ধুরা ও তো কোলে করে আনতো, গোপাল তো ওই গিফটের সঙ্গে ওই বক্সের মধ্যে ঢোকানো যাবে না। ওকে যদি উপহার দিত না, তাহলে গোপাল কোলে করেই বাড়িতে আসলো, আমার মনে হয় কোলে দিয়ে নিয়ে গেছে। তবে যে মেয়েটা গোপালটা এনে ওর কোলে দিয়েছিল, একটা মেয়ে, সে দেখলাম ওই হোটেলের মধ্যে বসে খাবার খাচ্ছে। তা মাংস ভাত খাচ্ছিল কিনা জানি না, তবে গোপাল কোলে নিয়ে মাংস ভাত খাওয়াটা এটা কেমন ধরনের গোপাল সেবা আমি জানি না। তবে নিরামিষও যদি খায়, ওই হোটেলে মাংস আর নিরামিষ কি আলাদা থাকে? আলাদা থাকে? যাই হোক জানি না, ওদের গোপালে হয়তো মাংস টাংসর গন্ধ শোকে। আমার একটু কেমন কেমন লাগছিল, ভালো লাগছিল না। আসলে যে যেমন তার সঙ্গী জোটে তেমন, যে যেমন তার সঙ্গী জোটে তেমন। তা সন্দীপের ছেলে নিয়ে অত টেনশন করে লাভ নেই, কারণ সন্দীপের ছেলে মানুষ করার জন্য সন্দীপরা আছে। তার মা যখন তো ছেড়ে চলে গেছে, তার মার সাপোর্টে তুই কথা বলছিস, তুই একবারও বলছিস না তুই যে তোর মা বাবার সুখ দেখছিস, অথচ তোর ছেলের সুখটা তুই একবারও দেখলি না, ছেলের সুখটা একবারও দেখলি না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু। শরীর বসে থাকতে পারছি না, মাজা ফেটে যাচ্ছে। এই দেখো হট ব্যাগটা নিচে হাতে গরম করার জন্য, এবার একটু কোমরে স্যাক নেবো শুয়ে। তা চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।